Welcome to my channel friends. তো গুড মর্নিং। তো দেখো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ হোটেলের সামনে রয়েছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে পুরীর মন্দিরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো।
তো ফ্রেন্ডস দেখো এই যে মন্দিরের সামনাসামনি চলে এসেছি। তো এটা এত সুন্দর করেছে সামনেটাই, ফার্স্ট টাইম এলাম এখানে, মানে যখন আমরা এসেছিলাম তখন এরকম ছিল না রাস্তাঘাট, তিন বছর চার বছর আগে এসেছিলাম। তো দেখো কি দারুণ করেছে।
তো বন্ধুরা দেখো আমি আবার ব্যাকে শেয়ার করলাম। তো দেখো রাস্তাটা মন্দিরের সামনে এত সুন্দর করেছে আর এত ক্লিন রাস্তাটা, তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কেউ জানাতে ভুলো না। তো দেখো আমাদের একজন পান্ডা ঠিক করা হয়েছে, সে বললো পুরোটা ঘুরিয়ে মানে মন্দিরের সব কিছু ঘুরিয়ে দেখাবে। তো চলো দেখতে থাকো।
তো আমরা খুব ভালোভাবে পুজো দিলাম। তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো এই যে ওরা আগে চলে গেছে, নীলু আর নীলুর পাপা, এই যে বোন আর আমি বেরাচ্ছি। তো প্রচণ্ড রৌদ্র, তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে। তো ফ্রেন্ডস এই যে আমরা এখন হচ্ছে হোটেলে চলে এসেছি। তো আমরা এখন রুমে যাব। তো এই যে এখন লিফটের জন্য দাঁড়িয়ে রয়েছি। দেখো খুব গরমে কালো হয়ে যাচ্ছি। হ্যাঁ প্রচণ্ড পরিমাণে রৌদ্র, মানে পা জ্বলে যাচ্ছে আমার জাস্ট এখন। আসুক দাঁড়ো, টিপে যেতে লিফট। তো এই যে আমরা এখন লিফটে উঠে গেছি। তো আমাদের হচ্ছে তিনতলায়, তো যাবো। তো ফ্রেন্ডস দেখো আমরা হচ্ছে রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন দেখো আমাদের খাবার চলে এসেছে, আমরা এই যে লাঞ্চ করব। তো দেখো, তো চলো কি কি আছে তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো ফ্রেন্ডস আমাদের লাঞ্চে আছে হচ্ছে ভাত, এই যে হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে যে বাঁধাকপি, এটা হচ্ছে আলু পোস্ত, এটা হচ্ছে ডবল ডিম রয়েছে, আর হচ্ছে এখানে হচ্ছে পাঁপড় রয়েছে, খোলা হয়নি এখনো পর্যন্ত, আর এই যে চাটনি, আর আলু ভাজা, আর এই যে স্যালাড। তো চলো লাঞ্চ করে নিই সবাই, তারপর আবার পরে আসছি।
তো ফ্রেন্ডস এই যে সবাই মিলে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন হচ্ছে বেরাচ্ছি। আমরা এখন বিকালবেলা হচ্ছে মন্দিরের দিকে যাব। তো চলো বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি আবার।
তো এই যে হোটেল থেকে বেরিয়ে আমরা এখন টোটোতে উঠে গেছি, তো মন্দিরে যাচ্ছি মহাপ্রসাদটা আনতে। তো বোনের অফিসে দেওয়ার দরকার ছিল, সেজন্য মহাপ্রসাদটা আনতে যাচ্ছি। তো আগে আমরা ধ্বজা ওঠানো দেখেছি বলে আর বিকালবেলা করে গেলাম না, মানে যে ধ্বজা উঠায় যে পতাকাটা লাগায়।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম যে মন্দিরে যাচ্ছি, তো মন্দিরের ওখানে গেছিলাম। যাওয়ার পরে তো ওখানে মহাপ্রসাদের ইয়ে আনতে গেছিলাম, তো ওখানে আর ভিডিও করা হয়নি। আর এখন চলে এসেছি ডিরেক্ট ওখান থেকে সি বিচ। তো এখন সি বিচের এখানে বসে রয়েছি। তো এখানে হচ্ছে নীলু হচ্ছে খাবে কিছু স্ন্যাক্স, তো এখানে বার্গার অর্ডার করা হয়েছে। তো আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্লগটা দেখতে থাকো। এই যে বার্গার বানানো হচ্ছে, আর এই যে হচ্ছে মিত্র ক্যাফে, এর উল্টো দিকেই হচ্ছে বার্গারের দোকানটা, এখানে অর্ডার করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই যে অর্ডার দেওয়া হয়েছে, এই যে চলে এসেছে burger, chicken burger, French fry আর কোল্ড ড্রিঙ্কস। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার কথা বলছি, সি বিচে যাবো। এই যে ফ্রেন্ডস দেখো বার্গার খাওয়ার চোট দেখো এদেরকে কিভাবে খাচ্ছে। এখন বার্গার খাওয়া আমরা সব ব্যস্ত, আমারটা দেখাবো না তোমাদেরকে। আমার জন্য চলে এসছে, তো এত টেস্টি এটা, তাই জন্য আবার আবার অর্ডার করা হয়েছে এটাই।
তো ফ্রেন্ডস আমরা অনেকক্ষণ হলো চলে এসেছি রুমে। তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা ডিনার করতে বসছি। তো কী কী আছে ডিনারে তোমাদের সাথে সেটা শেয়ার করি, চলো মানে ব্যাকে দেখাচ্ছি তোমাদেরকে, চলো বন্ধ করো। তো এই যে ফ্রেন্ডস আমাদের ডিনারে রয়েছে হচ্ছে মিক্সড রাইস আর চিলি চিকেন। তো আমরা এখন ডিনার করব। তো সবাই মিলে বাড়া হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো ফ্রেন্ডস এই যে আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খাবো, তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে দেন ঘুমাবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। সবাইকে টাটা, গুড নাইট।